প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক আপডেট ডাবল চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট ডাবল চুলার দুইটি ফ্যান সিস্টেম এবং রেগুলেটর সিস্টেম। এই রেগুলেটর দিয়ে খুব সহজেই আপনারা চাইলে আমাদের এই চুলাগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই রান্না করতে পারবেন দ্রুত। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়। গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসা যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম জং মরিচা ধরবে না এবং রান্না হয় খুব সুস্বাদু। কারণ ছোটোবেলায় শুনেছি মায়ের হাতের রান্না গ্যাসের বিকল্প লাকড়ির চুলায় এবং মাটির চুলাতে যে লাকড়ি দিয়ে রান্না করতো, এই রান্নাটার স্বাদই আসলে আলাদা।
আইডিয়াল চার্জার, রেগুলেটর আছে, রিচার্জেবল ব্যাটারি, সব কিছুই আমাদের চুলার সাথে পেয়ে যাবেন।
তাই আমাদের এই চুলা আসলে দেখতে পাচ্ছেন আমরা যে চুলাটা নিয়ে এসেছি, কারণ সারা বাংলাদেশে এখন যা গ্যাসের দাম, সাধারণ ফ্যামিলির জন্য 1 থেকে 1.5টি গ্যাস ব্যবহার করা খুবই কষ্টকর হয়ে যায়। তাই আমাদের এই চুলাতে মাসে 250 থেকে 300 টাকা লাকড়ি দিয়ে খুব সহজেই রান্না করতে পারবেন, কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই।
খুব সহজে আপনারা চাইলে এটা ফিট করতে পারবেন এবং লাগাতে পারবেন।
আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের চুলাগুলো হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম এবং খুব সুন্দর কুলিং ফ্যান দেওয়া রয়েছে। আমাদের এই চুলাগুলোর ইলেকট্রিক মাল 1 বছরের গ্যারান্টি থাকবে। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা একদম ফ্রি চেঞ্জ করে দেবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেওয়ার জন্য।